Hello everyone, welcome to my channel JourneyWithNB. আমি নিবেদিতা। আজ একটা শান্ত নীরব গল্প বলবো। ভারতের প্রাচীন স্থাপত্যগুলোকে ঘিরে থাকা এমন এক রহস্য যা আজও বিজ্ঞান পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি। এই রহস্যের ভেতর লুকিয়ে আছে একটা গভীর শিক্ষা যা আমাদের জীবনের জন্য খুব প্রয়োজনীয়। আচ্ছা, একটু ভেবে দেখো তো, হাজার বছর আগেই তৈরি করা এক গঠন আজকের আধুনিক যন্ত্র ছাড়া এতটা নিখুঁতভাবে কিভাবে তৈরি হলো? এর উত্তর নেই। কিন্তু এই নীরব রহস্য আমাদের একটা সুন্দর কথা বলে, তা হলো মানুষের ক্ষমতা সীমাহীন। ভারতের বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রাচীন মন্দির ও স্থাপত্যগুলো কেবল ধর্মীয় নয়, তা হলো আমাদের পূর্বপুরুষদের জ্ঞান, ধৈর্য আর দক্ষতার নিদর্শন। অনেক গবেষক বলেছেন কিছু পাথরের কাটিং এত নিখুঁত যেন আজকের লেজার প্রযুক্তি দিয়ে তৈরি। কিন্তু তখন তো প্রযুক্তি বলে কিছু ছিল না। তাহলে এটাই রহস্য, এটাই সেই নীরব বিস্ময়। ওইসব স্থাপত্যের সামনে দাঁড়ালে একটা অনুভূতি হয়, যে ধৈর্য, যে মনোযোগ, যে স্থিরতা নিয়ে এগুলো তৈরি হয়েছে তা আজকের দ্রুতগতির জীবনে আমরা হারিয়ে ফেলেছি। হয়তো এক একটি পাথর কাটতে দিন, সপ্তাহ, মাস লেগেছে, হয়তো শতবার ভুল হয়েছে, আবার শুরু করতে হয়েছে, কিন্তু তারা থামেননি। তাদের ধৈর্যই আজ আমাদের বিস্ময়ের কারণ। অনেক বিজ্ঞানী বলেন এই স্থাপত্যগুলোর মধ্যে জ্যামিতি আর শব্দকম্পন এর ব্যবহার এতটাই নিখুঁত যেন কেউ তাদের দূর ভবিষ্যতের জ্ঞান শিখিয়ে দিয়েছিল। কেউ বলেন মানুষের মন, মনোযোগ ও একাগ্রতা যখন সর্বোচ্চ স্তরে থাকে তখন অসম্ভব জিনিসও সম্ভব হয়ে ওঠে। আর তাই এই স্থাপত্যগুলো শুধু রহস্য নয়, এগুলো মানুষের সীমাহীন শক্তির প্রমাণ। এই গল্পের সবচেয়ে সুন্দর দিক হলো হাজার বছর আগে তৈরি করা স্থাপত্য আজও দাঁড়িয়ে আছে, কিন্তু তার নির্মাতাদের নাম আমরা জানি না। তারা খ্যাতির জন্য কাজ করেননি, তারা কাজ করেছিলেন মন দিয়ে, ধৈর্য নিয়ে, নিজের সেরাটা দিয়ে। তারা প্রমাণ করেছেন মহান জিনিস কখনো তাড়াহুড়ো করে তৈরি হয় না। এটা ঠিক আমাদের জীবনের মতো। আমরা অনেক সময় ভাবি আমাদের জীবন বদলাতে দেরি হয়ে গেছে, কিন্তু এই প্রাচীন স্থাপত্য আমাদের শেখায় যা সময় নিয়ে তৈরি হয় তা দীর্ঘস্থায়ী হয়। তাই আজ একটা কথা মনে রেখো, তোমার ভেতরেও সেই একই শক্তি আছে, ধৈর্য, একাগ্রতা আর বিশ্বাস। আজ একটু একটু করে এগিয়ে যাও, আগামীকাল তুমি নিজেই নিজের বিস্ময় হয়ে উঠবে। এই ছিল আজকের গল্প। কেমন লাগলো তা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলো না। আমার সাথে জুড়ে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আজ আসি কেমন, ধন্যবাদ।